একটা মেয়ের চারটা ফেসবুক আইডি কিভাবে থাকতে পারে? এবং ওই ফেসবুক আইডি গুলা লগ ইন দিয়া ওর যে ফ্রেন্ড গুলা সেগুলা দেখাইতে বলেন যে কোন কোন ইউটিউবার কার কার লগে কি করছে। আমি একজন ইউটিউবারের নামে হেড করে গেলাম না যে গভীর রাতে কথা বলে, আমার বউ আমার সমস্যা হয়েছে, আমার সাথে কথা বলবে, আমার শ্বশুর শাশুড়ি আমার মা বাবার সাথে কথা বলবে কিংবা আশেপাশের লোকজনের সাথে। রাত 12টা একটা সময় আর কিসের প্রেম? আমি পুরুষ মানুষ 10টা মেয়ের সাথে কথা বলবো, কথা বলতে পারে, ও কেন পরকিয়া করে? আপনারা কি কখনো দেখছেন যে বান্ধবীরা মিলা ই করে, এক্সচেঞ্জ করে বয়ফ্রেন্ড? এটা কিন্তু অনেকেই মনে করেন এটা জানে, তার প্রমাণ নেই, কিন্তু এখানে এক্সচেঞ্জ হয়েছে, বয়ফ্রেন্ড এক্সচেঞ্জ হয়েছে। আমি এত দুঃখ কষ্ট বেদনা নিয়ে এই পর্যন্ত সংসার করছি, কাউকে প্রকাশ করি নাই। আজকে ই ছাড়ছিল, ও এই পর্যন্ত অনেকগুলা মেয়ের হুমকি দিছে এই আমার বিষয় নিয়ে। অনেকগুলা ফ্যামিলি, তার সংসার আছে, তার বাচ্চা কাচ্চা সবই আছে। তো মোহনাপার মানুষের জীবনের দাম্পত্য জীবন থাকতে পারে, ভালোবাসা থাকতে পারে, সুখ শান্তি থাকতে পারে, যাই থাকতে পারে। তো যে গানটা শুটিংটা করছিলাম, আমার খুব রিকোয়েস্ট করছিল যে আমি একটা গানের যেন শুটিংটা আমি কইরা দিই। তো মোহনা আপার নাম আর মিহালের নাম সেম, সবাই ভাবতেছে এই মোহনা হয়তো মিহালের আম্মু, এটা ভাবতেছে। আমি কিন্তু এই বিষয়ে কথা কই না, আমি যে শুটিং করছি এটা তো সবাই জানে, একটা গানের রিকোয়েস্টের কারণে। তো শুটিং এর বিষয়ে আমি 10, 15, 20 হাজার টাকার প্রস্তাব পাইছি ডেপতি। আমি তো শুটিং করি নাই কোনোদিন। এই করছে কি আপনার এই সেই মোহনার লগে মানে কথা বললা যে আপা আমার টিকটক উঠায় আমার ব্লক করছে, বুঝছেন, নুসরাত না কি নাম, ব্লক করে কান্দা কান্দা মোহনার ছবি দিয়া সেই টিকটকে আপনারই করে ভিডিও সারে বুঝায় যে মিহালের আম্মু আইছে, মোহনা সংসার করব, আমি হইলাম তৃতীয় পক্ষ, তো এই তৃতীয় পক্ষ সংসারে থাকা সম্ভব না, মানে এগুলা করে করে টিকটক আর ই উঠাইতেছে। আর ওর বোন হইছে আর মা হইছে বড় কালপিট, যারা পরামর্শ দিতেছে পেজ উঠানোর জন্য। ওর ওই এলাকার লোকজন এবং আত্মীয় স্বজন সবাই জানে যে শর্মিলার মাইন্ডসেট, মন মানসিকতা কিরকম। তো যখন এভাবে ভিডিও টিডিও ছাড়ছে এভাবে উঠানোর জন্য, ওই মোহনা মানে পরবর্তীতে যখন আমি, মোহনা কিন্তু তাদের বাসায় বেড়াইতে গেছিল, মোহনার বিয়ে হয়েছে কি বিয়ে হয় নাই, কি ফ্যামিলি জীবন আছে না কি আছে, এটা তার পার্সোনাল বিষয়, এটা তার ব্যক্তিত্ব। তো সেই মোহনা সুপারিশ করে এর আগে যখন ও ঝামেলা করলো, আমাকে বললো যে ভাই ছোট মানুষ বুঝে না, হ্যাঁ মাথায় সমস্যা, তো আপনি ভাই মাফ করে দেন। মানে প্রত্যেকটা মানুষ আমাকে বারবার মাফ করে দিতে বলছে, আমি ওর বারবার আমি ওকে অ্যালাউ করছি। আমার মারে জিজ্ঞেস করেন ওই বাড়িতে কত টর্চার করছে, আশেপাশের লোকজন আছে এদের জিজ্ঞেস করেন। মিহাল যে ছোট মিহাল, ওর তো বুঝে না ভালোভাবে, ওরে জিজ্ঞেস করেন। মা হিসেবে যে ভিডিওগুলো আপনাদের দেখাইছি যে মিহালের মা, এই নতুন মা মিহালকে খুব আদর করে খাওয়াই দেয়, সে আমি তো ভিডিও মেক করছি, দেখাইছি যে মানে সৎ মা হলেও আদর্শ মা, সে ভালো ভালো কিছু করতেছে, কিন্তু অ্যাকচুয়ালি সে সৎ কিনা, লিগেলি কিনা, সে ভালো আপনার মন থেকে এটা করতেছে কিনা, এটা তো আমি কখনো ক্লিয়ার করি নাই। আমি চাইছি আমার বউরে সবাই ভালো বলুক, সবাই ভালো জানুক। আপনারা বলতেছেন তাকে মিডিয়াতে আনছি, এখন মিডিয়াতে না কত ভিউ হয়েছে, তাহলে বিগত 5 বছরে যে আমি ইনকাম করছি, আবার বলে আমার পেজ মেজ সব নষ্ট, আমি নাকি টাকা ইনকাম করতে পারি না। তাহলে আমার 2020 সালের পর আমার ব্যাংক স্টেটমেন্ট দেখেন যে কোন মাসটা আমার টাকা উপার্জন ছাড়া মিস গেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, আমি যদি তাকে নিয়ে সংসার নাই করতাম, আমার যদি ভিডিও করার এরকম চিন্তা ভাবনা থাকতো, তাহলে আমি যে কোনো একটা মেয়ে আইনেও আমি ভিডিও করতে পারতাম, ফেক সাজাইতে পারতাম, আমার বাড়িতে থাকা চলা ফিরার ঘোরা সমস্ত মানে কি বলে সামর্থ্য আছে, কিন্তু আমি তাকে বিয়ে করছি, আমি সুখে শান্তিতে সংসার করতে চাইছি। আমি ওর জন্য ইন্ডিয়া যাইতাছি না, ওর পাসপোর্ট নাই দেখা, ওর পাসপোর্ট নেই বিদায় আমি ইন্ডিয়া পর্যন্ত যাই না। এখন আমার যে প্রশ্ন সেটা হচ্ছে, সে ভিডিওতে আসবে না, মিডিয়াতে আসবে না, তার মা বলছে, সে বলছে, সে তার আইডিতে আপনারা দেখেন, খেয়াল করেন, আপনাদের কেমন কমন সেন্স, আপনারা ভুল বুঝেন আমাকে, যেটা আমার বোনের পেজ ফলো দিবেন, এটা আমার নতুন পেজ, এটা আমার নতুন আইডি, এত কিসের জন্য করে? এটা কি পৃথিবীতে সম্ভব? আপনারা বলেন সম্ভব কি না পৃথিবীতে? এটা কি পসিবল যে আমি আমাকে কথা বলছে, আমাকে জিজ্ঞেস করছে, আমাকে নক করছে, সেই জায়গায় যে আমার বউ যায় ইউটিউবারের লগে যায় আপনার রাইতে পরকিয়া করবো, কথা বলবো?
এই যে বারবার বলতেছেন একজন জনপ্রিয় ইউটিউবারের সাথে আপনার বউয়ের সম্পর্ক আছে, সেই জনপ্রিয় ইউটিউবারের নামটা কি?
এই ভিডিওটা তো ওই দেখবো, ওই ইউটিউবার আমার পেজ নষ্ট করছিল, আমার 1,10,000 টাকা লাগাইছে, আমি ওরা খুব ভালোবাসতাম, এবং ও কি কি করছে না করছে ওর বিষয়ে আমি A to Z সবকিছুই জানি আমার। এবং ওই ছেলেটা এই আপনাদের এই যে শর্মিলা নামের মেয়েটাকে লিড দিচ্ছে, ওই ছেলেটার কাজই হচ্ছে এই মেয়েটাকে ব্যবহার করবে যেমন আমার বউয়ের মতো, আর ছেলে মানুষের কাছ থেকে টাকা নিব, ধান্দা করবো, আর মেয়ে মানুষের ব্যবহার করে ছেড়ে দিব। এই হচ্ছে বিষয়। এবং আমার পেজ খাওয়ার, আমার খাওয়ার এই করার হুমকি দিছে। যারা দেশে বাইরে যারা সর্বত্র আছেন, অনুরোধ জানাচ্ছি, আমাকে আপনারা ভুল বুঝেন সমস্যা নাই, কিন্তু আমি আমার জায়গা থেকে কতটা পারফেক্ট কেমন আমার নিজেকে প্রমাণ করার জন্য যথেষ্ট পরিমাণ সময় আছে। আর এই মেয়ে বোয়ালের ডিম বোয়ালে গালে, এই মেয়ের নিজের প্রমাণ প্রুফ যা কিছু আছে দেখবেন 15 দিন পরে যখন আমার ইস্যু শেষ হবে, অটোমেটিক এর বোন এর ফ্যামিলির অস্তিত্ব আপনা আপনি ক্লিয়ার হবে। এর বাবার কোনো দোষ নাই। এর বাবা আমার বারবার বলছে, বাবা তুমি একটা বিয়ে করছো আর একটা বিয়ে হয়েছে, এটা জীবন, এটা লাইফ, কোনো কিছু যেন নষ্ট না হয় বাবা, একটু বুঝো বাবা, মানে ধৈর্য ধরো। আর কালকেও কথা বলছি আর বাবার সাথে, আমি বলছি আপনার মেয়েরে নিয়ে আসেন। এই কালকে রাতে সিনক্রেট করা শুরু করে দিছে ভিডিও পিস রিচ ভিউ বানানোর জন্য। পরে যখন ও একটা মহিলার নামে উল্টাপাল্টা কথা বলছে, এক প্রফেসরের নামে, পরে উনি থানায় গেছে, সাথে সাথে আজকে সকালে ওর নামে মামলা হওয়ার কথা, শর্মিলার নামে আজকে সকালে মামলা হওয়ার কথা। পরে আমি বলছি যে ভিডিও ডিলিট না করে মামলা করে কালকে পুলিশ নিয়ে আসবে এবং ওর প্রমাণ রাখতে বলবেন। পরে এখন তো ধরেন মিথ্যা কথা বলছে, পরে ভিডিওগুলোর সাথে সাথে আপনার ডিলিট করছে। এজন্য গতকাল রাতে আমি যে ফার্স্ট লাইভে এসে আমি ওই কথা বলছি, তা না হলে আমি এই কথাগুলো আমি কখনোই বলতাম না। আমি আগে বলছি, আমি ওর বিষয়ে বলতে চাই না, ও যতবার ও করুক, আমি কি কেমন এটা আমাকে প্রমাণ করার সময় সুযোগ আছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি দেখাবার ও কেমন, ওরটা এমনি এমনি প্রমাণ চলে আসবে।
শর্মিলার যে আগে বিয়ে হয়েছে সেটা কি আপনি জানতেন?
শর্মিলার আগে বিয়ে হয়েছে এটা ও কিভাবে বলছে শুনেন। অন্তর প্লিজ নোট, অন্তর আমাকে অনেক ঠেস দিয়েছে রাগের জামাই। আমি বিয়ের পর যখন শ্বশুর বাড়ি গিয়েছি, ও অনেক জ্বালা নাই ঢেলাইছে, এটা আমার শ্বশুর জানে, শ্বশুর বাড়ি সবাই জানে, ওই বাড়িতে যারা ভাড়া আছে তারাও জানে। তো প্রথম আমি বুঝি নাই, প্রথম শর্মিলা আমারে কইলো কি, অন্তর যে আছে আগের জামাই, আমি তাকে বলতেছি আমার তো আপনার কিংবা আপনার সার্কেল কারো প্রতি কোনো রাগ নাই, আপনি A to Z সবই জানেন। তো কয় আমার জামাই নেশা করতো, গাঁজা খাইতো, এর লেগে করলাম কি ওর ডিভোর্স তালাক দিয়ে দিলাম। এই অন্তর আমার সাথে যখন বিয়ে হওয়া হয়েছে, হওয়ার পরে একরকম মনে করেন পাগল হয়ে গেছে, সেন্সলেস। ডিভোর্সটা হয়েছে কেন?
ও করে কি আপনার এই কলেজে যায়, এক পোলার লগে কথা কয়, একদিন নাকি থাপড়াইছে, আবার মনে করেন একদিন একটু ও বলছে যে গাঁজা খায়, নেশা খায়, এটা দেখছে, তো শাসন করছে, মানে অন্তরের বিষয়ে। তো এইসব হওয়ার পরে আমার বউ যদি স্কুলে যায়, কলেজে যায়, কোনো পোলার লোক কথা কয়, মোবাইল ব্যবহার করতে না করি, এই পৃথিবীর কোনো ছেলে কি তার বউরে পড়াশোনা করাইবো? তার বউরে শাসন করার অধিকার রাখে না? তো বাড়ির লগে বাড়ি তো, একদিন এই অন্তর ওর হাত ধরে আপনার মানে ওর বউ নিব না, ওর বউ অবশ্যই নিয়ে যাইবো। তো ও নিয়ে যাইতেছে যে আমার বউ আমি নিয়ে যাবো, কেরা নিয়ে যায়? আমার শাশুড়ি কয়, "ঘাই, যা, তার মুখে গন্ধ বয়, বেদ্যপ কনেকার", টান দিয়ে মেয়ারে নিয়ে আইলো। এই আমার শাশুড়ি এবং ও এই অন্তরের সাথে ডিভোর্স করাইছে জোর কইরা। এটা তো ডিভোর্সের বিষয়টা জোর করে করাইছে, এটা আমি পরে জানতে পারছি। কিন্তু আগে আমারে বলছে নেশা করতো, গাঞ্জা খাইতো, ভালো না, অসৎ, চরিত্রহীন, হ্যাঁ, খারাপ লোকের সাথে মিশে, এজন্য আমি এই ছেলেটাকে আমরা ডিভোর্স দিছি। কিন্তু বিয়ের পর যখন আমার দরজায় ওদের, আমার শ্বশুর বাড়ি যায়, ডেইলি এই করে, ওদের এলাকা যেখানে, এটা বাংলাদেশের লোক সবাই জানে এবং এলাকার লোক জানে, ওইটা এলাকা একটু আপনার মনে করেন একটু অন্যরকম, মানে মানুষ এমনিতেই ভয় পাবে। ওইখানে শহীদুল ভাই আছে, শহীদুল ভাই ভালো করেই জানে যে এই মেয়েটা কিরকম। আমি ওনার কাছে অনুরোধ জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, আমি যে এলাকায় ছিলাম, এই 7 মাসে যাওয়া আসা করছি, আপনারা সবাই দেখছেন আমি কিভাবে ছিলাম, আমার শ্বশুর শাশুড়ির বাড়ির জন্য কি করেছি কি না করেছি। আর এই অন্তরের যে বিষয় যেটা আমি জানতাম কিনা, আমাকে বলছে একভাবে, এখন বিয়ের পরে দেখি আরেকভাবে, যে উই এবং ওর মা মিলে তালাক দিছে। এমনকি এই ছেলেটা সংসার করতে চাইছে বিধায় থানায় যে এই ছেলের নামে জিডিও করছে। এখন জিডি মানে কি সাধারণ পরিবার তো বুঝে না, মনে করে মামলা করছে ধরে নিব, স্বাভাবিক যেটা। তো ছেলেটা ভয়ে ভয়ে পাইয়ে আর মনে করেন ওই মামলার কাজ জিডির ভয়ে আর কিছু করে নাই। মা বাবা মনে করেন ওর ফ্যামিলি একেবারে তখন ক্লোজ করছে। তারপর আমাকে বিভিন্নভাবে ওই অন্তর নামের ছেলেটা মেসেজ দিয়ে গেছে। আচ্ছা একটা কথা বলি,